হর হর মহাদেব, হর হর মহাদেব।
এখানে যে বোটটা চলে এটা গভর্নমেন্টের আন্ডারে চলে, এসডিও দপ্তর থেকে পরিচালিত হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানুষ অর্থাৎ ভালো একজন ড্রাইভার দাদা না মিললে কিন্তু সব স্পটগুলো ঘুরে শান্তি পাবেন না, এত কষ্ট।
আজ আমাদের গণট্যুরে ঝাড়খণ্ড ঘোরার প্রথম দিন। এই প্রথম দিনে থাকছে ঘাটশিলা ঘোরার সাইট সিং। সকালবেলা আমরা সবাই টিফিন করে জল নিয়ে রেডি ঘুরতে যাওয়ার জন্য।
আমরা ভ্রমণ সঙ্গী দায়িত্ব নিয়েছি আপনাদের ঘোরানোর জন্য। যা যা স্পট আমরা বলেছি সমস্ত স্পট যদি কভার করতে হয়, প্রথমে মনে রাখতে হবে এটা হচ্ছে গণভ্রমণ, গণ ট্যুর। এই ট্যুরে কিন্তু সময়ের মূল্য অনেক বেশি। যাই হোক, আপনারা স্পটে এসেছেন, সকালে সবাই চা বিস্কুট খেয়েছেন, আচ্ছা টিফিন নিয়েছেন, জলের বোতল দু লিটার দিয়েছি, আবার রাত্রেবেলা এক লিটার দেবো, এই মোট আমাদের তিন লিটার জল। এখন আপনারা সাইট সিনে বেরোবেন, এই যে অটোগুলো আছে, ওই দাদা অটো দাদা কই গো, ও লিটার দাদা, একটা অটো ভাড়া সরি বারোশো টাকা, আটজন করে যাবে বারোশো টাকা দিতে হবে। আপনারা পাঁচজন গেলেও আপনাকে বারোশো টাকা দিতে হবে, আর আটজন গেলেও বারোশো টাকা দিতে হবে। দেখা গেল এখানটা যদি মনে করুন ষাট জন লোক আছে, তাহলে আট সাতে ছাপ্পান্ন, তাহলে যে চারজন মনে করুন পরে গিয়ে বসবে সেই চারজনের পক্ষে ওই অটো ভাড়াটা বারোশো টাকা তার পক্ষে যাওয়া সম্ভব নয়। ওই জন্য বলছি আপনারা গ্রুপ করে আটজন করে প্রত্যেকটা অটোতে বসুন। বসার পরে যদি দেখি আমরা চারজন বেশি হয়, প্রত্যেকটা অটোতে মিলিয়ে যেই অটোতে যাওয়া সম্ভব হবে সেই অটোতে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। তা নাহলে যদি কেউ মনে করেন পার্সোনালভাবে ঘুরতে পারেন, মোটামুটি বারোশো টাকা পার অটো ভাড়া, সময় লাগবে প্রায় চার ঘন্টা।
এখানে আমাদের সব গাড়িগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, সব গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আর এদিকে রান্না বান্নার কাজকর্ম চলছে। আজকে দুপুরে আমাদের কি রান্না হচ্ছে?
দুপুরে হবে আলু ভাজা, ডাল আর মিক্স সবজি, মাছের ঝোল, টক।
মাছের ঝোল হবে, আবার টক হবে। আমরা ফিরে আসতে আসতে মনে হয় রান্না ওখানে হয়ে গেছে। ঠিক আছে, রান্না বান্নার কাজকর্ম চলুক, আমরা ঘুরে আসি। ওইদিকে ঘুরে কমপ্লিট করতে কম করে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। সূর্য ওইদিকে মাথার উপরে চাই চাই করে উঠছে।
যতই আমরা গণট্যুরে ঘুরতে আসি না কেন, আপনি যদি চান পার্সোনাল ঘুরতে, এই গণট্যুরে এসেও পারবেন। একটা অটোর ভাড়া হচ্ছে বারোশো টাকা। আপনি যখন দু চারজন কিংবা তিনজনে মিলে যাবেন তখন সেই অটোর পুরো ভাড়াটা বেয়ার করলেই হবে।
আজ আমাদের ঘোরার প্রথম স্পট হলো এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জ। কিন্তু গৌরীকুঞ্জ খোলা থাকে সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবারও বিকেল তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। সেই সময়ের মধ্যে আসা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তাই আমরা যাওয়ার সময় প্রথমে এখানে বাইরে থেকে দেখে যাচ্ছি, ঘোরার পরে শেষে যদি সময় বাঁচে তাহলে এখানে আসবো, কিন্তু তখনও হয়তো এসে দেখলাম যে বন্ধ, তাই একেবারে প্রথমে ঘুরে চলে যাচ্ছি।
আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখে তারপরে আপনার রামকৃষ্ণ মঠ পড়বে, কপার লিমিটেড, ওগুলো দেখার পরে এখন চলে এসেছি সুবর্ণরেখা নদী। আসলে এখানে সানসেটের সময় ভালো লাগে দেখতে, কিন্তু আমরা যেহেতু গণট্যুরে এসেছি, আমরা বিকেলবেলা চলে যাব ধরুন জামশেদপুর, তো বিকেলে থাকা আর হচ্ছে না এখানে। তাই ঘাটশিলা ঘুরতে গেলে কমপক্ষে একদিন তো লাগেই। তাই সানসেটটা আমরা এখন দেখতে পাচ্ছি না, এখন সূর্য মাথার উপরে উঠছে, সেই সময় ভিউটা দেখে আর চলে আসি।
কথা শুনছো না মা তুমি?
কি মাছ আছে এখানে? সুবর্ণরেখা নদীর এখানে একটা ঘাট করা আছে, ওই ঘাটে আমরা নেমেছিলাম, কিন্তু ক্যামেরা করতে পারলাম না, কারণ ওখানে স্থানীয় লোকজনেরা সব জামা কাপড় ধোয়া, স্নান, কাজকর্ম বিভিন্ন রকম চলছে। তাই নদীর জল এখন মোটামুটি আছে, দৃশ্যটা বেশ ভালো। থেকে দূরের ওই মালভূমিগুলোকে দেখা যাচ্ছে, আর সঙ্গে প্রচুর কাশফুল ফুটে আছে। সুবর্ণরেখা নদীর এখানে আবারও আমাদের সব অটোগুলো এক জায়গায় হয়েছে। এবার অটোতে উঠবো, যাব পরবর্তী গন্তব্যে। এরপর আমরা এসেছি চিত্রকূট। এখানে একটুখানি উঠে পাহাড়ের ওপরে ছোট মন্দির আছে, ওপর থেকে চলুন দর্শন করে আসি।
এদিকে এদিকে এসো।
এখানে ওঠার জন্য বেশ কিছু সিঁড়ি ভেঙে উঠতে হবে, তবে অবশ্য সিঁড়িগুলো খুব একটা খাড়াই নয়। চারিদিকের পরিবেশটা যত আপনি ওপর দিকে উঠবেন তত দেখতে আরও সুন্দর লাগবে।
ওপরে উঠে এসে এই হলো শিব মন্দির। এখানে
এই জায়গাটি হলো চিত্রকূট পাহাড়ের উপরে ভিউ পয়েন্ট। এখান থেকে দূরের ভিউগুলি খুব সুন্দর দেখা যায়। আজকে এই ঘাটশিলা ভ্রমণ পর্বে সবথেকে ভালো ভিউ বলতে পারেন এখান থেকেই দেখা যাবে। ওপর থেকে আপনি যখন এই দিগন্ত বিস্তৃত সবুজ প্রকৃতির দিকে চোখ মেলে তাকাবেন, চোখের সঙ্গে সঙ্গে মনেরও অনেকটা শান্তি বোধ হবে। তাই এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে নামবেন।
মোবাইল দেখতে দেখতে যাবে দিদি ভাইয়ের দিকে, ওখানে বসবে বসবে
খুলে যাবে না? আমরা এসে গাড়িতে উঠে পড়েছি সবাই, কিন্তু এখনো ড্রাইভার কই আসেনি। ড্রাইভার দাদা কোথায় গেছেন খুঁজতে হবে ওনাকে, ওনার ফোন নাম্বারটাও নেওয়া হয়নি ভুলবশত।
ক্যামেরা
কই আসুন। এবার আমরা এসেছি রুঙ্কিনী মায়ের মন্দির, ভেতরে দর্শন করতে যাচ্ছি। আমরা এখন রঙ্কিনী মায়ের মন্দিরে এসেছি। ভেতরে মায়ের দর্শন আপনাদেরকেও আমি করালাম, সঙ্গে আমিও দর্শন করেছি। আর এখানে পুজোর আসবাবপত্র ধোয়া হচ্ছে, আর এই দিকটাতে আছে মানসিকের সব নারকেলগুলো বাঁধা আছে, পরপর বিভিন্ন মানুষজন এসে বেঁধে দিয়ে গেছেন। আপনারাও চাইলে এখানে এসে মানসিক বেঁধে দিয়ে যেতে পারেন, কিংবা এই গাছের গায়ে সুতো দিয়ে মানসিক বাঁধা আছে। মন্দিরের ভেতরের চত্বরটা খুবই সুন্দর, ঠান্ডা, গাছের ছাওয়ায় বেশ শান্তি লাগছে। এতক্ষণ গাড়িতে গরমে গরমে ঘুরছি, খুব অস্বস্তি হচ্ছিল। আর জানেন তো, ভগবান দর্শনে আসলে মন এমনিতে শান্ত হয়ে যায়, খুব ভালো হয়। ভগবান আমাদের মাথার উপর আছেন বলে কিন্তু আমরা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, বেঁচে থাকা যা কিছু সবই ওনার জন্য। মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর প্রসাদ সামগ্রী থেকে ফুল, ডালা সবকিছু মন্দিরের একদম পাশেই দোকান আছে ভেতরে, এখান থেকে পেয়ে যাবে, নিয়ে এখানে পুজো দিতে পারে।
এই মন্দির থেকে বেরিয়ে এবার আমরা চলেছি বুরুডি ড্যাম। এই ঘাটশিলা ভ্রমণ পর্বে সবথেকে প্রাকৃতিক সৌন্দর্যযুক্ত জায়গা যদি বলতে পারেন, সেটি হলো বুরুডি ড্যাম। ঘাটশিলার এই সাইট সিং ভ্রমণ পর্বে সবথেকে বড় স্পট হলো এটি। এখানে দুপুরের খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব রকম কিছুই পাবেন। যখন আপনি গাড়িতে করে এই ড্যামের দিকে এগোবেন, তখন কখনো বা সবুজ ধানের ক্ষেত আপনার চোখ জুড়িয়ে দেবে, কখনো বা গ্রামের এই সুন্দর বাড়ির মাঝখান থেকে যাবে আপনাদের গাড়ি।
ড্যামের ওপরের জায়গাটি বেশ খানিকটা চওড়া, এখানে দোকানপাটের সংখ্যাও অনেক। এখন যদিও দোকানপাট কিছু বন্ধ, শীতকালে তবে সব দোকানই খোলে। এখানে আপনি দেশি চিকেন রান্না করিয়ে খেতেও পারেন। এছাড়াও আরও অন্যান্য খাবার আপনি এখানে পাবেন।
এরপর আমরা চলে এসেছি বুরুডি ড্যাম। এখানে অনেক দোকান আছে। জোনা ফলসের যে চিকেন আপনারা খান বা খেয়েছেন অনেকে, কিংবা আসলে হয়তো খাবেন, সেই চিকেন এখানেও পাওয়া যায়। দেশি চিকেন রান্না করে খাওয়াতেই পারেন। লাঞ্চটা সারার জন্য বুরুডি ড্যামই ঠিকঠাক আছে, বাদবাকি জায়গাগুলোতে কিন্তু পাবেন না সেই রকম কিছু। ড্যামের পাশে এরকম রাস্তা করা আছে, রাস্তা দিয়ে হাঁটবেন, ভালো লাগবে। আর নিচে ওখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। তবে এই জায়গাটা একটু শীতকালে অথবা বিকেলের দিকে কিংবা সকালে ভালো লাগবে। আর আমরা এসেছি পুরো রৌদ্র মাথার উপরে।
এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। বুরুডি ড্যামের এই সুন্দর ভিউ রাস্তার ওপর থেকেই দেখা যায়। চারিদিকে পাহাড়ের মাঝে এই ড্যাম, আর পাহাড়গুলি পুরো সবুজে মোড়া। সে এক অপূর্ব দৃশ্য।
এবার আমরা চলেছি বোটিং এর ওই নিচে ঘাট করা আছে, ওখানে নামবো। বোটের রেট ফেট কত কি নিচ্ছে জানি, যতই হোক এসেছি, একটু বোটিং না করলে বাচ্চাগুলোরও ভালো লাগে না, আমাদেরও ভালো লাগে না। চলুন বোটিংটা করেই ফেলি দেখি।
চার পিস এক পিস আলু দিয়ে থাকে।
চার পিস চিকেন এক পিস আলু নিয়ে দেড়শো টাকা প্লেট।
দেড়শো টাকা। ভাতের মিল পঞ্চাশ
ভাতের বিলটা এক্সট্রা।
এক্সট্রা।
ভাতের সঙ্গে কি থাকে?
ভাজা ডাল চাটনি, চাটনি নেই, আলু ভাজা ডাল সবজি আর মিক্স সবজি থাকে।
আলু ভাজা, ডাল, সবজি। আর অর্ডার দিলে কতক্ষণ লাগবে বানাতে আপনার?
মানে অর্ডার দিলে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
এক ঘন্টা। যদি এখানে চিকেন খেতে চান তাহলে ঘন্টাখানেক সময় দিলে হয়ে যাবে। প্রথমে অর্ডারটা দিয়ে দেবেন, দিয়ে বোটিং টোটিং করে ঘুরে এসে খেয়ে দিয়ে তারপরে চলে যাবেন। এক প্লেট চিকেনে চার পিস চিকেন থাকে, এক পিস আলু থাকে, যার রেট নেওয়া হয় দেড়শো টাকার সঙ্গে ভাতের মিল পঞ্চাশ টাকা, অর্থাৎ ভাতের সঙ্গে ডাল, সবজি, আলু ভাজা আর ভাত। টোটাল তাহলে এক প্লেট দাঁড়ালো কোথায় দুশো টাকা, দেড়শো আর পঞ্চাশ মিলে দুশো। বুরুডি ড্যামের এখানে স্পিড বোট এবং প্যাডেল বোট দুরকম বোটেরই অপশান আছে। বোটের রেট কত কি হয় আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে জানাচ্ছি। বোটের রেটটা কত নেওয়া হয়, স্পিড বোটটা কত আর ওই প্যাডেল বোটটা কত?
অ্যাকচুয়ালি আমাদের এখানে যে বোটটা চলে এটা গভর্নমেন্টের আন্ডারে চলে, এসডিও দপ্তর থেকে পরিচালিত হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর যে গভর্নমেন্ট রেট আমার এখানে লেখা আছে, এগ্রিমেন্ট করা আছে। আপনি যদি আপনাকে ডাউট লাগে, একশো টাকা পার হেড, প্যাডেল বোটেও একশো টাকা পার হেড, মোটর বোটেও একশো টাকা পার হেড, আর কায়াকিং যেটা হয় রাফটিং বোটটা, ওটাতেও একশো টাকা পার হেড।
আচ্ছা, হ্যাঁ,
শুধু সময়ের ডিফারেন্স আছে। কায়াক কায়াক যেটা রাফটিং বোট, ওটা চল্লিশ মিনিটের জন্য দেওয়া হয়, যেটাতে একটা বোটে দুজন বসতে পারবে, প্যাডেল বোটে চারজন বসতে পারবে, ওটাতে আধ ঘন্টার জন্য দেওয়া হয়।
হ্যাঁ, হুম,
আর মোটর বোট দু রকমের আছে, একটা আছে স্পিড বোট, একটা নর্মাল।
আচ্ছা
নর্মাল স্পিডে যেটা ঘুরবে ওটা পুরো পাকটা নিতে বারো থেকে পনেরো মিনিট লাগবে, আর স্পিড বোটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
আচ্ছা,
রেট সব সব কটা বোটের সেম,
একই রেট। বোটগুলো কই দেখতে পাচ্ছি না তো, সবগুলো আছে এখানে?
সব বোট আছে।
ওই তো, ও একটা কাঁকড়া দেখতে পেয়েছে, তাই আমাকে ডেকে নিয়ে এসে দেখাচ্ছে। তেলো কাঁকড়া ওই জলের নিচে বসে আছে। জ্যান্ত কি মরা তা বোঝা যাচ্ছে না, কিন্তু পুচকুর আগ্রহ দেখেছেন, কাঁকড়া দেখে ঠিক চিনতে পেরেছে, ডেকে নিয়ে এসছে আমাকে। একটু আগে বোটের যে দায়িত্বে আছেন উনি বললেন আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে যে প্রত্যেকটা বোটের কিন্তু রেট একই, পার হেড একশো টাকা, তবে সময়টা একটু ডিফারেন্ট। মোটর বোট, এদিকে প্যাডেল বোট, সব রকম বোটই আছে। আপনাদের পছন্দ মতো যে কোনো বোটে উঠে একটু ঘুরবেন, ভালো লাগবে। চারপাশের এই পাহাড়ে ঘেরা মাঝখানে এই ড্যামটা, তো ভিউটা দুর্দান্ত লাগবে। তবে আমরা যেহেতু রৌদ্রের সময় এসেছি, বাচ্চাগুলো খুব অস্বস্তি হচ্ছে, ওপরে উঠে গিয়ে একটু ছায়ায় বসবে, সেই জন্য আজকে আর বোটিংটা করলাম না। ঘোরা হয়ে গেছে আমাদের এখানে। এবারে মেয়ের জন্য একটা আইসক্রিম নিয়ে রওনা দেবো, গাড়িতে উঠবো, পরে আছে নেক্সট গন্তব্য।
আমুল
আইসক্রিম না আমুল কুল, আমার বলা ভুল হয়েছে, আইসক্রিম না আমুল কুল নিচ্ছে একটা।
তোমার কাছে দুধ রয়েছে?
তাই ভালো।
বসো মার কাছে গিয়ে বসো, মার কাছে
ছোট থামস আপ হবে একটা দিন।
এই তো এই
ড্যাম থেকে ওপরে উঠেই একদম সামনে যে দোকানটা আছে, ড্যামের ওপর থেকে বয়ে আসা হাওয়াটা বেশ মিষ্টি লাগছে এখানে, তাই আমরা একটু চেয়ারে বসবো।
বসো, ওখানে চেয়ারে বসো।
আর চা অর্ডার দিয়েছি দুটো, আমি নিয়েছি একটা থামস আপ। এখানে বসে কিছুক্ষণ গল্প টল্প করি, তারপরে যাচ্ছি। রোদে রোদে অনেক ঘুরেছি, কষ্ট হয়েছে, একটু জিরিয়ে না নিলে হবে না। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, খুব একটা বেলা হয়নি, কিন্তু আমরা যেহেতু সেই ভোর সাড়ে চারটে থেকে উঠে আছি, মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে। মাটির ভাঁড়ে চা খেতে তবে কিন্তু বেশ ভালোই লাগে। আমি যদিও খাচ্ছি না,
টেস্ট পাচ্ছ কি?
না কিন্তু ফিলিংসটা পাচ্ছি।
আমরা খাচ্ছি আর ও পাচ্ছে।
আমরা চলেই যাই, চলো।
জুতো পরা ওকে।
বুনু থাক, বুনু থাক এখানে।
ফেলবে না, একদম না।
চলুন উঠে পড়েছি, এবার গাড়িতে গিয়ে উঠি। এখন আমরা চলেছি ধারাগিরি ওয়াটারফল। সবাই মিলে একসঙ্গে যেতে হবে, কারণ একজন করে গাইড লাগবে। এখন পায়ে হেঁটে কিছুটা দূরে। চলুন তাহলে যাই। ধারাগিরি ওয়াটারফলসে যাওয়ার জন্য গাইডের ব্যবস্থা আছে, কারণ এখানে কোনো রকম মোবাইল নেটওয়ার্ক কাজ করে না। সবাই আসলে একসঙ্গে দলবদ্ধ হয়ে যাবেন এবং ফিরবেন। সামনে গাইডকে লক্ষ্য করে এগিয়ে চলতে হবে। একটু নিচে নামার পরে খুব সুন্দর মিষ্টি বাতাস বইছে। এতক্ষণ কষ্ট করে আসার ফলটা হাতে নাতে ভোগ করতে পারছি।
এখন প্রচুর ঘেমে যাচ্ছি আমি, প্রচুর গরম, রোদ প্রচুর।
প্রচন্ড কষ্ট করে আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি, তবুও হাঁটা থামাচ্ছি না। এতক্ষণ আগে শুরু করেছি, মোটামুটি মিনিট পাঁচেক হেঁটে আসা হয়ে গেল। এখনো কই ওয়াটারফলসের দেখা পেলাম না। গিয়ে কি দেখতে পাবো সেটাই এখন দেখার বিষয়। এত কষ্ট করে যাচ্ছি, ভালো কিছু না পেলে এত কষ্ট করে যাওয়া বেকার হয়ে যাবে।
সে মা লক্ষ্মী আছে তো গেছে। ওটাকে ওনাকে নিতেই হতো। হ্যাঁ হ্যাঁ, না হলে আসতে দে।
এই গরমে সত্যি এতটা হাঁটা মানে কিন্তু প্রচণ্ড কষ্টের ব্যাপার, কিন্তু ওই যে ঘুরতে ভালোবাসি, হাজারো কষ্টকে উপেক্ষা করে তাই আর থাকতে পারি না।
তখন জল ভালোই জল ছিল, এখানে কি ঠান্ডা, স্নান করলো, এগুলো সব পরিষ্কার করছিল সব দোকান।
দুদিন আগে, দুদিন আগে তো তাহলে, হ্যাঁ
হ্যাঁ দুদিন আগে, ওই তো যেদিন সকালে গেলাম বিকেলে ফিরে এলাম।
দুদিন আগে যদি জল থাকে এখন নিশ্চয়ই জল পাবো।
ধারাগিরি ওয়াটারফলসে এখন জলের পরিমাণ খুবই কম, তবে এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এখানে সূর্যের আলো মাটিতে খুবই কম পৌঁছায়। এখান থেকে ওপরের দিকে তাকালেই বুঝতে পারবেন একটি গাছের সঙ্গে আরেকটি গাছ লেগে আছে। তাই গাছে গাছে লেগে থাকার জন্য ফাঁকা অংশ খুব কম, তাই আলো আসে না।
ও একা নড়তে পারে না, আবার দু হাতে দুটো জিনিস নেবে। ও ছোটবেলা থেকে বড় হলো, দু হাতে নিয়ে কিছু ছাড়া হাঁটতে পারে না। চলো জলপ্রপাতের কাছে আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে ধারাগিরি ওয়াটারফলস। এখন ফলসের জল কম, কারণ কি বৃষ্টি সেভাবে হয়নি বলে জল একটু কম আছে, কিন্তু পরিবেশটা এখানে খুবই দুর্দান্ত। গাছপালা দিয়ে ছায়া, মনে হয় সূর্যের আলো ঠিকঠাকভাবে মাটিতে হয়তো পৌঁছাতেও পারে না, এতটাই সুন্দর। মানে রৌদ্র থেকে আমরা হেঁটে এসেছি তো, অতটা গরমের পরে এই জায়গাটা বেশ একটু এসি এসি ফিল হচ্ছে, যেটাকে বলে প্রাকৃতিক এসি। এখানে যে লোকজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাদের গাড়ির লোক। আর আমি আগে আপনাদেরকে বলেছি যে যেখানে যেখানে ঘুরতে যাচ্ছি আমাদের গাড়ির লোকজন ছাড়া আমি কিন্তু আদার্স কাউকে আর দেখতে পাচ্ছি না। এখন যেহেতু অফ সিজন তাই লোকজন খুবই কম এবং ফাঁকা ফাঁকা।
এখানে এসে আমাদের গাড়ির অনেকেই স্নান করার জন্য তৈরি, তারা স্নান টান সবাই করে আনন্দ করছে। আমরা সেই জন্য কিছুক্ষণ বসে অপেক্ষা করলাম, তারপর একসঙ্গে যাব। আপনারা আসলে যদি মনে হয় এখানে স্নান করতে পারেন, জল পরিষ্কার। তবে আমাদের গাড়ির লোকজন যেটা করছে, বেয়ে বেয়ে ওপর দিকে উঠে সেখান থেকে লাফ কাটছে। আপনারা আসলে কিন্তু এই ব্যাপারটা একটু এড়িয়ে যাবেন, কারণ ক্ষণিকের আনন্দ যেন বিপদের কারণ না হয়ে দাঁড়ায়।
এবার আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। সবাই এখানে প্রচুর আনন্দ করেছে, যে ওইখানে ঝর্ণার জলে ঝাঁপ দিয়েছে, স্নান করেছে, নিজের ইচ্ছা মতো আনন্দ করে নিয়েছে। এখান থেকে উঠে যাচ্ছি এবার। এখানে আসার জন্য এক ষাটজন লোকের জন্য একজন গাইডকে দিতে হচ্ছে দুশো টাকা, তাই মাথা পিছু হিসেব মতো প্রায় পাঁচ টাকার মতোই পড়ছে। আকাশে মেঘ করেছে ওদিকে, ছাতা একটা এনেছি তিনজনে, বৃষ্টি আসলে জোরে ভিজতে হবে, তাই আর বেশিক্ষণ ওয়েট করবো না। চলুন এবারে হাঁটা শুরু করি।
আর সে পাতা ফেলে দিয়েছো?
যাওয়ার সময় আমরা প্রচন্ড রোদ মাথায় নিয়ে গিয়েছিলাম, এখন ওয়াটারফলস থেকে ফিরছি। এদিকে মেঘও হয়েছে আর দু এক ফোঁটা করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, আর সেরকম গরমটাও আর নেই। তাই যার শেষ ভালো তার সব ভালো। চলুন এবার রান্না বান্নার দিকে দেখতে হবে, ওখানে রান্না বান্না ঠিক কতটা কি এগোলো। আর বাচ্চাগুলো ওখানে সেই রাতমোহনা সুবর্ণরেখা নদীর ওপরে স্নান করবে। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে যাব। বিকেলবেলা গন্তব্য আছে আমাদের জামশেদপুর।
Dharagiri waterfalls থেকে যাওয়ার পথে বাম দিকে পড়বে এই গ্রামটি। এই গ্রামটির নাম হলো কালচিতি গ্রাম। এখানে প্রতিটা বাড়ি কিন্তু খুব সুন্দর করে রং করা আছে, প্রত্যেকটা বাড়ি মাটির, মাটির বাড়ির উপরে রং করে খুব সুন্দর করে কারুকার্য করা আছে, ছবি আঁকা আছে। দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কাছে না গেলে পোষাবে না, এত দূরে এসে আর কাছ থেকে না গিয়ে ফিরে যাব। তাই একটু নেমে পড়লাম বাড়িগুলোকে দেখার জন্য। তারপর বাড়ির পাশে একটু বসেই পড়েছি। এই যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু হাতে করা, পরপর মাল্টি কালার, এত সুন্দর রং করা আছে, দেখতে দূর থেকে খুব সুন্দর কালারফুল লাগছে। সামনে ধানের জমি আর তার পাশেই বাড়িগুলো, সবগুলো মিলেমিশে গ্রামটাকে খুব সুন্দর লাগছে দেখতে।
হুম, কখন থেকে ঘুমোচ্ছি জানো? সেই যে সেই ইয়ে থেকে ঝর্ণার ওখান থেকে যে উঠলাম সেই থেকে ঘুমোচ্ছে এখনো।
সব কথাই মনে তুলবে, চলে এসো।
গরম।
সবাইকে দেবো এই তো।
কি এনেছো মামা বলো?
কাশফুল এনেছি,
আরে দেখতে পাচ্ছি না।
আমি লজ্জা
এই তো কাশফুল।
মেয়ের বায়না মেটা দে, বাবারা সবকিছুই পারে। জঙ্গল ভেদ করে কাশফুল নিয়েই ছাড়লো বাবা।
এবার গোটা গায়ে আমাদেরকে মাখিয়ে দাও।
আরে আসতে। এখন আমরা চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি তো বন্ধ ছিল, যাওয়াও হয়নি। এখন একটা বেজে গেছে, আর যাওয়া সম্ভব না, দেখা হলো না, ভেতরে ঢোকা হয়নি। এখন চলেছি তিনি যেখানে বসে উপন্যাস লিখতেন সেই জায়গাটায়। বেশ খানিকটা ওপরে উঠে সেখানে বসে উনি উপন্যাস লিখতেন, সেই জন্য আমাদেরকে একটু কষ্ট করে তো যেতেই হবে। কারণ সত্যি কথা কি, উপন্যাস সাহিত্য এগুলো নিয়ে চর্চা করতে গেলে প্রকৃতির মাঝখানে নিস্তব্ধ নিরিবিলি শান্ত পরিবেশ ছাড়া কিন্তু মাথার মধ্যে থেকে বেরোবে না। ঠিক সেই কারণেই হয়তো তিনি এই জায়গাটা পছন্দ করে নিয়েছিলেন। সেই সকাল আটটায় আমরা টিফিন খেয়ে বেরিয়েছিলাম, এখন একটা বাজে, তার উপরে এত হাঁটাহাঁটি ঘোরাঘুরি হচ্ছে। ছোলা মুড়ি আর কতক্ষণ থাকবে, হজম হয়ে গেছে অনেক পূর্বে। প্রচণ্ড খিদে পেয়েছে, ওই জন্য উঠতে একটু কষ্ট হচ্ছে, তবে ভালো খাড়াইও আছে, খুব একটা যে সমতল টাইপের তেমন কিন্তু না, অনেকটা বেশ ওপরেই। এই জায়গাটায় গেট দিয়ে ঢুকেও পড়লাম, প্রাচীর দিয়ে ঘেরা আছে। এখন মেন জায়গাটা হচ্ছে ওইখানটায়।
এই গাছটার তলায় বসে তিনি উপন্যাস লিখতেন। এখনো মেনটেন্স ঠিক সেভাবে হয় না, চারিদিকে জঙ্গলে ভরে গেছে, জায়গাটা ঠিক সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নেই। তবে সে যাই হোক না কেন, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। এখান থেকে গাছপালা দিয়ে একদম ঘেরা, প্রকৃতির কাছে চুপ করে বসে উপন্যাস লেখার মতোই জায়গা। ঘন্টার পর ঘন্টা আপনি বসে থাকলেও মনে হবে না যে এখান থেকে উঠে চলে যাই, এতটাই সুন্দর। এদিকে প্রচন্ড খিদে পেয়েছে, সবাই খুব ক্লান্ত, কথা বলার ক্ষমতাটুকু নেই। এখন দেড়টা বাজতে যায়, কিন্তু যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এলাম, আসার মুখে দেখুন ওখানে ক্রসিং পড়েছে, ঝাঁপ ফেলা আছে। এখন ট্রেনটা যাবে, গেলে তারপর আমাদের ছাড়া হবে। কিছু করার নেই, লাইনে ওয়েট করতে হবে।
এই জায়গাটি হলো হিন্দুস্তান কপার লিমিটেড। এখানের পর্যটকদের ভেতরে ঢুকতে দেওয়া হয় না, সামনে দাঁড়িয়ে ক্যামেরা করতেও দেওয়া হয় না। তাই চলন্ত গাড়ি থেকেই যেটুকু পারলাম আপনাদেরকে দেখিয়েছি।
আমরা আজ সকাল থেকে শুরু করে এই প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে যায় সারাদিনে এই দাদাই আমাদের অটোতে করে, ওনার অটোতে করে ঘুরিয়েছেন পুরো ঘাটশিলাটা। ঘুরে আমাদের বেশ ভালোই লেগেছে, আমরা স্যাটিসফাইড হয়েছি। তাই ওনার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, উনি নিজে মুখে বলে দিচ্ছেন ওনার ফোন নাম্বারটা। আর আপনারা কখনো যদি ট্রেনে করে আসেন তাহলেও সমস্যা নেই, উনি আপনাদের জন্য স্টেশনের বাইরে ওয়েট করবেন, ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দরভাবে ঘাটশিলাটা আপনাদেরকে পুরো একদম আন্তরিকভাবে ঘুরিয়ে দেবেন। যেখানে সবথেকে বড় কথা হলো ঘুরতে গেলে প্রথমে প্রয়োজন একজন ভালো মানুষের। ভালো মানুষ অর্থাৎ ভালো একজন ড্রাইভার দাদা না মিললে কিন্তু সব স্পটগুলো ঘুরে শান্তি পাবেন না, এত কষ্ট করে ঘুরতে আসা যে কারণে। তো ওনার নাম্বারটা উনি নিজে মুখে বলছেন, আপনারা শুনে নিন। আপনার নাম্বারটা একটু বলে দিন,
নম্বর হচ্ছে seven double zero four double three six nine zero five. আর নাম হলো সন্দীপ মোদক।
নামটা একটু বলুন। দাদা ভাইয়ের নাম আর নাম্বারটা আপনারা শুনলেন, এবং আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। ওনাকে আজকের মতো বিদায়।
আজ আসি, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।